একদমই ভিন্ন ধরনের একটা fried rice এর রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আজকে তৈরি করে দেখাবো ক্রিসপি চিকেন ফ্রাইড রাইসের রেসিপি। চিকেনটা একটুখানি ক্রিসপি আর ঝরঝরে একটা fried rice. এই fried rice টা খেতে যে কি মজার সেটা তৈরি করার পরে নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপি ভালো লাগবে। তো চলেন রেসিপি শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mukti's Cooking World. আজকের রেসিপির জন্য এখানে আমি প্রায় এক কাপ পরিমাণ চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস দিয়ে দিলাম, দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটুখানি লবণ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। খুবই সামান্য কিছু উপকরণ এবং ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যাবে। এবার ভালোভাবে সব কিছু একসঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার আমি এটাকে আর ম্যারিনেট করে রাখবো না, আপনাদের হাতে সময় থাকলে ম্যারিনেট করেও রাখতে পারেন। চুলায় একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে এবার আমি চিকেনের টুকরোগুলো তেলের উপরে স্প্রেড করে দিচ্ছি। যেহেতু এখানে আমরা একটুখানি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি তাই এটার উপরটা কিন্তু একটা লেয়ার পড়বে এবং ওই লেয়ারটাই কিন্তু একটু ক্রিস্পি হবে। সো হাই হিটে চিকেনগুলো ভেজে নিব, যেহেতু চিকেনগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া। চিকেন ভেজে নেওয়ার পরে চুলায় আমি আবারও একটা হাঁড়ি বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে তার মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এবার ডিমটাকে খুব ভালোভাবে স্ক্র্যাম্বল করে নিচ্ছি। ডিমটা স্ক্র্যাম্বল করে নেওয়ার পরে এবার এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। এবার রসুন সহ ডিমটাকে আমি আরও একটু ভেজে নিব। চুলার আঁচটা এই পর্যায়ে আমার একদম হাইতে আছে। হাই হিটে ডিম আর রসুন একটুখানি ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ গাজর কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ বরবটি কুচি, আরও দিচ্ছি স্প্রিং অনিয়নের গোড়ার দিকটা, আপনারা চাইলে রেগুলার পেঁয়াজও দিতে পারবেন, কয়েক ফালি কাঁচামরিচ আর লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো কালারের ক্যাপসিকামও দিতে পারবেন। সবজিগুলো একটু মিশিয়ে নেওয়ার পরে স্বাদ মতো এখানে সবজি এবং ডিমের জন্য লবণ দিয়ে দিলাম। এবার হাই হিটে সব কিছু আমি দুই থেকে তিন মিনিটের মতো সটে করে নিব। দুই তিন মিনিট সটে করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পোলাওর চাল দিয়ে রান্না করা ভাত মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া আর এক চিমটি পরিমাণ টেস্টিং সল্ট দিয়ে দিলাম। আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, স্প্রিং অনিয়নের আগার অংশটাও দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই চিকেনের টুকরোগুলো। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে হাই হিটে কয়েক মিনিট মিশিয়ে নিতে হবে। fried rice রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবেন fried rice এর যে ভাতটা সেটা যেন অতিরিক্ত নরম না হয়ে যায়, তাহলে কিন্তু fried rice একদমই নরম নরম হয়ে যাবে। সো দেখতেই পাচ্ছেন আমাদের fried rice টা একদম ঝরঝরে এবং পারফেক্ট হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি। খুবই সিম্পল একটা রেসিপি, বাট এটা খেতে খুবই মজার হয়ে থাকে। ঘরে তৈরি করার পরে নিজেরাই বুঝতে পারবেন। আশা করছি রেসিপি ভালো লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।